আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো গাইস আজকে আমরা আনবক্সিং করব daraz থেকে অর্ডার করা 11/11 ক্যাম্পিং থেকে 199 টাকা টোটাল 5টি মিস্ট্রি বক্স। আর এই 5টি মিস্ট্রি বক্সে কিন্তু আপনাদেরকে গিভওয়ে করে দিব। আর গিভওয়েতে জিততে হলে কিন্তু আপনাদের অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে হবে। আর টেলিগ্রাম চ্যানেলে জয়েন হলে কিন্তু আপনারা 11 টাকার ডিল এবং মিস্ট্রি বক্সের লিঙ্কও সবার আগে পেয়ে যাবেন। তো গাইস আরকানোমিক্স কমেন্ট বক্সে দেওয়া এবং ডিসক্রিপশন বক্সে কিন্তু আমরা টেলিগ্রামে লিঙ্ক দিয়ে দিব এবং সেটাতে জয়েন হয়ে যাবেন। তো গাইস আর দেরি করবো না, ভিডিওটা শুরু করা যাক। তো গাইস আমরা কিন্তু নিয়ে নিলাম আমাদের ফার্স্ট মিস্ট্রি বক্স এবং এটাকে আনবক্সিং করে দেখবো ভিতরে কি ভালো কিছু আছে কিনা। তো গাইস আনবক্সিং করলাম এবং ভিতরে কিন্তু একটা ছিঁড়া প্যাকেট, ও মাই গড কি আছে দেখা যাক। তো মনে হচ্ছে একটা স্ট্রিপ লাইট, আর কোয়ালিটিটা তো বেশ ভালোই মনে হচ্ছে। এখন ভিতরে ভালো আছে নাকি দেখার বিষয়। তো গাইস অনেক বড় একটা স্ট্রিপ লাইট, যেটার মার্কেট প্রাইস কিন্তু 1200 টাকা। এটা daraz এ 1200 টাকা পাওয়া যাচ্ছে। ফার্স্ট মিস্ট্রি বক্স থেকে কিন্তু আমাদের পয়সা উসুল। তো আসলে জানি না, পরের মিস্ট্রি বক্সগুলো অনেক ছোট ছোট, তো এগুলো কিন্তু সব গিভওয়ে থাকবে। গিভওয়েতে জিততে হলে কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে হবে। আর এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হলে আপনাদেরই লাভ, কারণ আপনারা মিস্ট্রি বক্সের লিঙ্ক এবং 11 টাকা ডিলের লিঙ্ক সবার আগে পেয়ে যাবেন। তো গাইস দেখতে পারতেছেন আমাদের সেকেন্ড মিস্ট্রি বক্সটা আমরা আনবক্সিং করব এবং দেখার বিষয় এটাও কিন্তু বেশ বড়ই মনে হচ্ছে। এখন ভিতরে কি আছে সেটাই দেখার বিষয়। তো গাইস এটা কিন্তু অনেক ভালোভাবে প্যাকেটিং করা ছিল। এখন দেখবো আসলে ভিতর থেকে একটা কাঠের জিনিস। আসলে আশা করছিলাম কোনো ইলেকট্রিক জিনিস, বাট সেটা আর হলো না। তো এটা কিন্তু একটা কফি রাখে এটার উপরে, আমি জানি না। এটার মার্কেট প্রাইস কিন্তু 1800-2000 টাকার মতো। তো এটাও মোটামুটি ভালো ছিল, বাট আমার কোনো কাজে আসবে না। তো গাইস আজকের দিনের আমাদের থার্ড মিস্ট্রি বক্সটা আনবক্সিং করে নিই এবং এটা কিন্তু খুবই ছোট। আসলে গাইস এবার কি দিল daraz জানি না আমি, কিন্তু আমার পয়সা কিন্তু দু একটা থেকে উসুল হয়ে গেছে, যাও আমার কিন্তু কাজে আসবে না অন্য অন্য যেগুলো আছে। তো এটা কিন্তু একটা ইলেকট্রিক কি পেয়ে গেলাম জানি না, আর এটার মার্কেট প্রাইস কিন্তু 500 টাকার উপরে। তো গাইস চলুন আজকের দিনের আমাদের 4 নাম্বার মিস্ট্রি বক্সটা আনবক্সিং করে দেখবো আমাদের 4 নাম্বার মিস্ট্রি বক্স থেকে কি পাই। তো দেখতে পারতেছি একটা জামা, আর এটা কিন্তু মেয়েদের হট নাইট ড্রেস। গাইস এটা কিন্তু আমার কোনো কাজে আসবে না। আপনাদের যাদের যাদের বউ আছে আপনারা জানাবেন, কমেন্ট করবেন, ফ্রিতে গিভওয়ে করে দিব। তো আসলে daraz আমাকে কি বুঝে এটা দিল আমি জানি না। এটা কিন্তু পুরাই লস প্রজেক্ট। আসলে লস বললেও খারাপ হবে, এটা ভালো ছিল যাদের বউ আছে তাদের জন্য। তো গাইস আজকের দিনের আমাদের লাস্ট মিস্ট্রি বক্স, এটার পরে কিন্তু আবার আনবক্সিং হবে। মাত্র 69 টাকার মিস্ট্রি বক্স কিন্তু daraz 12 তারিখ দিছিল, আপনারা সবাই জানেন। সেটা কিন্তু আমরা নেক্সট ভিডিওতে আনবক্সিং করব। এবং আজকের দিনের লাস্ট মিস্ট্রি বক্স থেকে কিন্তু আমরা একটা সার্কিট পেয়ে গেলাম। এটার মার্কেট প্রাইস কিন্তু 300 টাকার মতো। তো যাই হোক গাইস এই ছিল আজকের ভিডিও। হাতে হারিকেন আর বাঁশ দিয়ে আমাকে ভরে দিল daraz. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।